সবাই মিলে ভাই সাহেব ধরেন, আসেন সবাই আসেন। এই সোনার প্রজাপতির মতোই আমাদের এই দেশ সুন্দর হোক, সবাই মিলেমিশে থাকুক, এটাই হলো আমাদের প্রত্যাশা। এটাতে আয়োজক কারা? আয়োজক আসা না, সবাই ধরেন একসাথে। এই সোনার হরিণ, আমরা মনে করি এই সোনার হরিণ এই দেশে নতুন সংস্কৃতির জন্ম দিবে। সবাই মিলে আমরা এটা কাজ করব। নিয়ে যাও সবাই হাত তুলে নিয়ে।
একটা মিনিটের লাগে আমার ভাই।
দেন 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 দেন, ধরো ধরো, তোমরাও ধরো।
ধরো ধরো, তোমরা ধরো।
এই সোনার দড়ি। আর হইল আয়ুব শাহ, আয়ুব শাহ শুনে যাও, তোমরা এখানে যারা অংশগ্রহণ করছো সকলে আমাদের কাছে গুরুত্বপূর্ণ মানুষ। কারো গুরুত্ব কারো সে কম না, কারো সম্মান কারো সে কম না। হিন্দু মুসলমান, তারপরে এই পার ওই পার, ধনী গরিব সকলে মিলে এনজয় করছে। এবং আরো আশ্চর্যজনক বিষয় হলো, এখানে মহিলারা ওই পাশে গিয়ে দেখলাম বাড়ির সামনে বসে ছাত্রী দিয়া মহিলা তার বাচ্চারা নিয়ে বসে রয়েছে। এটা কি পরিমাণ আগ্রহ থাকলে পরে এটা সম্ভব? এটা সম্ভব হয়েছে এই ভাই এই উদ্যোগ নিয়েছেন, আমাদের জন্য কষ্ট করেছেন, আর একটা বড় হাততালি দেন তার জন্য। তো ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা, আবার দেখা হবে। আর এখানে অনেক মানুষকে আমরা বক্তৃতা দেওয়ার সুযোগ এই জন্য দিচ্ছি না, কারণ অনেক সন্ধ্যা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমরা এখানে শেষ করে দিতে চাই। পুলিশ যারা আছেন, শৃঙ্খলার কাজে যারা আমাদেরকে সহযোগিতা করছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। দিরাই থানাও করছে, শাল্লা থানাও করছে, তাদের জন্য একটা হাততালি দেন। আর সকলেই ভালো থাকেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।